হাই বন্ধুরা, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে রবিবার, ভাবলাম সকাল সকালই বেরোবো, কিন্তু এখন দুপুর দুটো বেজে গেছে, তো এই ভর দুপুরবেলায় বেরোতে হচ্ছে। তো আজকে আমরা যাচ্ছি South Kolkata. গরম হলে কি হবে, বেশ হাওয়া দেয়, নিচটা এসে দাঁড়ালে খুব হাওয়া কিন্তু পাওয়া যায়। কলকাতা আসার পর থেকেই বেশিরভাগ ছুটির দিনেই দেখছি বৃষ্টি হচ্ছে। আজকের রবিবারটা বেশ সুন্দর, রোদ্দুর ঝলমলে, গরম হোক কিন্তু রোদ্দুর বেরোলে বেশ একটা পজিটিভ ফিল আসে, ঘুরতে বেরোতেও বেশ ভাল লাগে। বিশ্ব বাংলা গেট থেকে সাউথ কলকাতার ডিস্টেন্স মোটামুটি সতেরো কিলোমিটার মতন। তা আমার কলকাতায় সেভাবে কখনোই থাকা হয়নি, অল্প দিনের জন্য এসে থেকেছি, তারপর চলে গেছি। তা সাউথ কলকাতায় সৌম্যর কাকিমা পিসিদের বাড়ি, তাই ওদিকটা অনেকবার আসা হয়েছে। কিছু মাস আগে প্রথম বাইক নিয়ে শিলিগুড়ি থেকে কলকাতা আসি, সে একদম আলাদা রকম এক্সপিরিয়েন্স ছিল। সত্যি বলতে তখন অল্প অল্প ভয় তো লেগেই ছিল, কারণ এতটা ডিস্টেন্স আগে কখনো আসা হয়নি বাইকে, বা ভাবতেও পারিনি যে আসতে পারবো। তো যাই হোক, বাইক নিয়ে এসেছিলাম আর খুব এনজয় করেছিলাম। তো এখন এমনি ভয়টা কেটে গেছে, এখন মনে হয় যে যেখানে খুশি বাইক নিয়ে চলে যেতে পারবো, কোনো অসুবিধে নেই। আর এখন রাস্তা এমন হয়ে গেছে, বাইক নিয়েই পুরো ইন্ডিয়া মানুষ ঘুরছে। সাউথ কলকাতার মধ্যে পড়ে Ballygunge, Gariahat, Behala, Bhabanipur, Alipore, Jadavpur, Garden Reach, Park Circus, Tollygunge, তো আরও অনেক কিছু পড়ে। তো আস্তে আস্তে এখনও চিনছি, চেনা প্রচুর বাকি আছে। এখন ইএম বাইপাস রোড ধরে যাচ্ছি, এখান থেকে গড়িয়া দেখাচ্ছে দশ কিলোমিটার, গড়িয়া কিন্তু Gariahat না, আলাদা। আর রুবি দেখাচ্ছে তিন কিলোমিটার। South Kolkata ঢুকে গেছি, পাশে গীতাঞ্জলি স্টেডিয়াম, আর তার পাশে এটা হচ্ছে অ্যাক্রোপলিস মল।
পৌঁছে গেছি Gariahat. আসতে পাক্কা এক ঘন্টা লাগলো।
Gariahat এর বাজারটাতে আবার অনেক বছর পর আসলাম। সেই বিয়ের বাজার করতে লাস্ট এসেছিলাম আদি ঢাকেশ্বরীতে, আবার এই আসা। সিরামিকের জিনিসগুলো দেখে খুব ভাল লাগছে। তো এখানে কোনোটা দেড়শো বলছে, কোনোটা দুশো, তিনশো এরকমও বলছে। তো দামাদামি তো করতেই হয়, কিছু জিনিস কমাতে চাইছেই না। তো কালেকশান খুবই ভালো বলবো, ইউনিক জিনিসপত্র পাবে। এই বাজারে সব কিছু যে চিপ সেটা ঠিক বলা যায় না, কিন্তু হ্যাঁ জিনিসের প্রচুর ভ্যারাইটি পাবে, কি নেই। এখানে আবার চাদরগুলো খুলে খুলে দেখাচ্ছে।
ও সুযোগ পেলে ডান দিক থেকে বাদ দান মেরে দিয়েছে।
বাইক এক জায়গায় রেখে সেই হাঁটছি অনেকক্ষণ থেকে। তো এখানে আখের রস দেখতে পেলাম, তো একটু গলাটা ভেজাই, তারপরে আবার ঘুরবো। টুকটাক অনেক কিছুই কিনলাম, আরও অনেক কিছু কেনার ইচ্ছে ছিল, কিন্তু সময় আজ আর হবে না। ভেবেছিলাম তাড়াতাড়ি আসবো, কিন্তু বাড়ি থেকে বেরোতেই অনেকটা দেরি হয়ে গেছে। একটা ফুড কার্ট থেকে পাঁচ পিস ফ্রাইড মোমো নিলাম, এটার দাম মাত্র উনপঞ্চাশ টাকা। আর সৌম্য নিল ফ্রাইড রাইস চিলি চিকেন, এটারও দাম মাত্র উনসত্তর টাকা ছিল। তো খেতে খুবই ভালো ছিল, ফ্রাইড মোমোটা তো দারুণ ছিল, ফ্রাইড রাইসটাও আমি একটু টেস্ট করলাম, এটাও ভালো ছিল। রাস্তা রাস্তায় প্রচুর জাম বসে আছে, না নিয়ে পারলামই না, তো এখান থেকে অল্প করে নিয়ে নিচ্ছি। এদিকটায় সৌম্যর কাকিমা পিসিরাও থাকে, ওদের সাথেও দেখা করে নেব, কারণ কলকাতা আসার পর একবারও আসা হয়নি এদিকটায়। একটা জায়গায় শিফট হওয়া মানে কত যে কাজ থাকে, প্রতি উইকেন্ডে কিছু না কিছু কাজ চলছে, তাই বেরোতেই পারছিলাম না। তো এই উইকেন্ডে সময় বের করে চলে এসেছি। এখানে অনেক রকম গাছ আছে, গাছও লাগবে, দেখি পছন্দ তো হচ্ছে, নিয়ে নিই।
এখন বাজে পৌনে ছটা বাজে।
অনেক দিন পর অনেক গল্প হলো, খাওয়া দাওয়া হলো। এখন সাড়ে নটা বেজে গেছে, উঠতে হবে। রাত হলে এমনি কোনো অসুবিধে নেই, তাড়াতাড়ি পৌঁছে যাব। আর যাবার সময় হিন্দুস্তান সুইটস থেকে মিষ্টি নিয়ে নিলাম, এখানকার মিষ্টি খুব ভালো। itc royal Bengal হোটেলটা রাত্রেও কিন্তু বেশ দারুণ লাগছে।
আজ সকাল সকাল একদম সিম্পল ব্রেকফাস্ট করব। অফিসের দিনগুলোতে তাড়াহুড়ো করে রান্না করতে হয়, তাই ব্রেকফাস্ট সিম্পলই রাখি। কাল Gariahat থেকে এই সিরামিকের এই বাটি দুটো আর গাছের পটটাও নিয়েছি, এক দেখাতেই খুব ভালো লেগে গেছে। বেশিরভাগ বাটিরই বাইরেটা ডিজাইন আর ভেতরটা সাদা ছিল, কিন্তু এটার দেখছিলাম ভেতরটাও ডিজাইন করা, তাই খুব ভালো লাগছিল, তাই নিয়ে নিলাম। চিংড়িটা আমার আর সৌম্যর দুজনেরই খুব প্রিয়, আর এঁচোড়ও খুব পাওয়া যাচ্ছে, তাই ভাবলাম এঁচোড় চিংড়ি করাই যায়। তো উইকডেজে করাটা অনেকটা সময়ের ব্যাপার, তাও সকাল সকালই শুরু করেছি, আশা করি শেষ করে ফেলবো সময়ের মধ্যে। তো এখানে আসার পরে একদিনই করেছিলাম, সেদিন চিংড়ি ছাড়া করেছিলাম এঁচোড়, আজ চিংড়ি দিয়ে করব। এঁচোড়গুলোকে আগে থেকেই নুন, হলুদ আর দুটো এলাচ দিয়ে অল্প সেদ্ধ করে নিয়েছি। এলাচ দিয়ে সেদ্ধ করলে গন্ধটা বেশ ভালো আসে। তো এবার তেলের মধ্যে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ যেগুলো কুচি করে রেখেছিলাম সেগুলো দিলাম, আদা রসুন পেস্ট দিলাম, টমেটো কুচি যেগুলো ছিল সেগুলোও দিলাম, দিয়ে নুন, হলুদ, ঝালের গুঁড়ো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। মুসুর ডালটা আগেই করে রেখেছি আর ভাতটাও পাশে বসিয়ে দিলাম, নাহলে দেরি হয়ে যাবে। তো এঁচোড় রান্না করতে করতে মনে পড়ে গেল বিয়ের পর ভুবনেশ্বরে প্রথম সেই এঁচোড় রান্নার কথা। উফ, সে কি কাণ্ড, কিছুতেই এঁচোড় সেদ্ধ হচ্ছে না, শক্ত রান্না করেই যাচ্ছি। তখন মনে হতো এঁচোড় রান্না কত কঠিন একটা রান্না, এখন ভাবলেই হাসি পায়। সত্যি সময় কত কিছু শিখিয়ে দেয়। আলু আর সেদ্ধ এঁচোড়টা ভেজে রেখেছিলাম তেলে, তো সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে জিরের গুঁড়ো একটু অ্যাড করলাম, করে ভালো করে এখন কষাবো, তারপরে চিংড়িটা দেবো। প্রায় হয়েই এসছে, আর পাঁচ সাত মিনিট রাখবো, রেখে লাস্টে গরম মশলা গুঁড়ো দিয়ে নামাবো। সৌম্যর অফিস যাওয়ার সময় হয়ে গেছে, এঁচোড় চিংড়িও সময় মতো হয়ে গেছে। অফিসের দিনগুলোতে তাড়াহুড়ো করেই রান্না করতে হয়, তাই অনেক সকালেই শুরু করেছিলাম আজ। তা একসাথেই ডেইলি আমরা খেয়ে নিই, কিন্তু আজ আর হবে না একসাথে। তা আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করব, আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার আরেকটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।